কি লাগবে কোনো আমি দিই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু লোনের উপরে হচ্ছে কাজ করা কিছু থ্রি পিস দেখিয়ে দিব। দেখুন এগুলো গলায় হচ্ছে যেভাবে কাজ করা, আর এই কাজটা পুরো জামাটাতেই থাকবে। এটা কিন্তু লোনের উপরে, মানে লোনের থেকেও কোয়ালিটি ভালো, এত সুন্দর আনস্টিচ। হ্যাঁ, তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে, সাইডে কিন্তু প্যানেল থাকবে।
আর এটা কিন্তু সিকোয়েন্সের কাজ আছে আপু মাঝে মাঝে, হ্যাঁ,
এই যে পুরোটা হচ্ছে এই যে কাজ করা আছে। ওকে, খুব সুন্দর, মানে এটা প্লেন না, আপনার পুরোটাতে এমব্রয়ডারি কাজ করা বা বুটিক্সের কাজ করা আছে।
এই যে সিকোয়েন্সের কাজ এগুলো। আর হাতা থাকবে হচ্ছে নিচে,
নিচে হাতা দেওয়া আছে।
হাতার অংশটা এই যে এটা পুরোটা কিন্তু হাতা, চাইলে আপনি চারটা হাতা বানাতে পারবেন একটা জামা দিয়ে।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ওকে, আচ্ছা।
এত ইয়া মানে এত বড় কাপড়
আর যারা একটু হেলদি তাদের তো অনায়াসে হয়ে যাবে, টেনশনের কিচ্ছু নেই।
হয়ে যাবে বলে আবার কাপড় রয়ে যাবে আপু।
হ্যাঁ, ওকে। আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। আর এই ওড়নাটার বিশেষত্ব হচ্ছে যে দুই সাইডে কিন্তু এই যেরকম কাজ করা থাকবে। হ্যাঁ, আর বানিয়ে পরলে কিন্তু দারুণ একটা মানে কোয়ালিটিফুল ড্রেস।
বোঝা যাচ্ছে না ক্যামেরায় কি আসতেছে?
আর মিডলে মিডলেও কাজ আছে।
বোঝা যাচ্ছে না?
হ্যাঁ, প্রাইস কত পড়বে?
1350 টাকা।
1350 টাকা, 1350। আচ্ছা, এটার কালারটা খুব সুন্দর, ইয়েলো কালার।
দেখা যাচ্ছে।
আর এটার কাজটা থাকবে এরকম লতানো করে, আর সিকোয়েন্সও করা থাকবে
আর এটা কিন্তু জার্মানি মেশিনে করা, যেগুলো চায়না মেশিন ওগুলো কিন্তু রং ওঠার চান্স থাকে, মানে কমিয়ে মনে করেন।
জার্মান।
আমাদের কাপড়ের গ্রেড দেখেন, তারপর কথা বলতে হবে, ঠিক আছে? আপনারা আমরা বলবো অনলাইন ফুললি কাজ করা থাকবে, এগুলো সম্পূর্ণ জার্মানি মেশিনে কাজ করা, ঠিক আছে?
ওকে, আর এটা ফুললি কাজ করা থাকবে কিন্তু A to Z। ওকে, সেম প্রাইস 1350।
আর নিচের যে স্ক্রিনটা দেখেন, ডিজিটাল প্রিন্টগুলো দেখেন কি নিখুঁত ভাবে করা, ঠিক আছে?
ওকে ওকে, তো এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচে হাতা থাকবে।
আর এটা হচ্ছে ব্যাক পার্ট সেম আছে, আর পুরোটাতে সামনে পুরোটা কিন্তু সিকোয়েন্স দেখাইছি না। আর এটা হচ্ছে আপু হাতাটা, হ্যাঁ
ওকে, প্রাইস পড়বে সেম 1350 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
কি রে 100 টাকা কি কেজি প্যাকেট নিয়েছি আমার,
সাথে থাকবে সালোয়ার থাকবে হচ্ছে এক কালার, আর ওড়নাটা হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার কিন্তু মিডলে মিডলেও কাজ থাকবে। আর এই যে দুই পাশে কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই এই যে এরকম করে প্যানেল দেওয়া থাকবে। এই যে এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ দুই পাশেই থাকবে। ওকে, প্রাইস সেম 1350 টাকা। আর যারা wholesale নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার চলে আসবে। যারা পিঙ্ক পছন্দ করেন এই ড্রেসটা নিতে পারেন। এগুলো কিন্তু র্যান্ডম মানে পরার জন্য বেস্ট কিছু কালেকশন। যারা দামির মধ্যে চাচ্ছেন র্যান্ডম পরার জন্য, এটা কিন্তু অল ওভার এই যে ছিটানো ছিটানো কাজটা যাবে, মানে এক একটা এক এক ডিজাইন আর কি,
এগুলো কিন্তু সব ছিটানো ছিটানো ইয়া সিকোয়েন্স
সাথে সিকোয়েন্স করাও থাকবে। আর নিচে হাতা, হাতাটা অনেক বড়, আপনি মাইক হাতা করতে পারবেন, ফুল হাতা করতে পারবেন, কুর্তি করতে পারবেন, সুন্নতি ড্রেস করতে পারবেন।
যেভাবে খুশি। ব্যাক সাইডটা একদম সেম আসবে।
আর কামিজ তো হবেই প্রচুর ঘের দিয়ে। আপনি চাইলেও হচ্ছে আনারকলি স্টাইলও বানাতে পারবেন।
এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়, সালোয়ারের কাপড়ও কিন্তু বিশাল।
সালোয়ারটা
আর এটা প্রত্যেক
2.5 গজের মতো থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা পুরোটা ছিটানো ছিটানো থাকবে। আর এইখানে যত ড্রেস দেখাবো আজকে এই পুরাগুলোর এই যে সাইডে দুই পাশে কাজ থাকবে। 1350 টাকা।
কিন্তু ছোট ছোট প্রাইস।
কাজ রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে চুনরি স্টাইলে, এই যে দেখুন, এটা মনে হয় ওইটারই কালার, দেখুন খুব সুন্দর কিন্তু, পুরোটাই ছিটানো ছিটানো কাজ থাকবে।
হ্যাঁ,
ওকে, অল ওভার আপনার কাজ থাকবে। ব্যাক সাইড জিগজ্যাগ করে থাকবে, নিচে হাতা রয়েছে আর খুব সফটের মধ্যে থাকবে।
ব্যাক সাইডটা
এটা জামাটা 1350, সাথে এক কালার সালোয়ার পাচ্ছেন।
প্রাইস,
আর ওড়নাটা তো খুব সুন্দর,
প্যান্টটা, এটা হচ্ছে ওনার।
এই যে এটারও সাইডে এভাবে কাজ থাকবে, মিডলে কাজ থাকবে। 1350 টাকা,
এটার প্রাইস হচ্ছে 1350, 1350।
1350।
হ্যাঁ,
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এটা হচ্ছে আবার এই যে গোল্ডেন জরি দিয়ে কাজ করা থাকবে, অল ওভার গোল্ডেন জরি দিয়ে চুনরির মধ্যে, খুব সুন্দর, এক একটা এক এক রকম। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, হিউজ। নিচে হাতাটা থাকবে। ওকে, এটা কিন্তু আবার ডিফারেন্ট একটু। আচ্ছা, সালোয়ারটা এক কালারই থাকবে, আর এটার ওড়নাটায় কাজ থাকবে না। আচ্ছা থাকবে, থাকবে, সরি থাকবে না মানে এই যে এটা হচ্ছে এই যে এভাবে থাকবে আপনার, এই যে এরকম করে সিম্পল করে কাজ আছে, আর এই যে প্যান বর্ডারে থাকবে।
আমরা থাকবো এই যে প্যানেলের মধ্যে চিকন করে সাইডে প্যানেলে কিন্তু কাজ আছে।
ওকে, মানে এটা একটু ম্যাচিং কাজ তো, যার কারণে বোঝা যাচ্ছে না। এটাও সেম প্রাইস 1350। এটা খুব সুন্দর দেখুন, উপরে হচ্ছে আপনার একটু কালারফুল থাকবে আর নিচে হচ্ছে হালকা কালার, দারুণ একটা কম্বিনেশন। সাইডে হচ্ছে নিচে হাতা থাকবে আর ব্যাক সাইড। ও আচ্ছা, এইটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ফ্রন্ট পার্টে হচ্ছে যেভাবে কাজ থাকবে, প্লাস হচ্ছে সিকোয়েন্স করা থাকবে। ওকে, খুব সুন্দর কিন্তু। ওকে, নিচে হাতা থাকবে আর ব্যাক পার্ট তো দেখালামই, এক কালার সালোয়ার থাকবে। দেখাইস, এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা খুব সুন্দর মাল্টির মধ্যে থাকবে।
হাতা নিচে আছে, দেখে নিছেন আপনারা। এই যে আপুরা পরে দেখে নেবেন।
আর এই যে সাইডে কিন্তু এই যেভাবে কাজ করা থাকবে আপনার এই যে ওড়নার, আর হচ্ছে ছিটানো ছিটানো কাজ থাকবে। ওকে,
ওকে ওকে ওকে,
প্রাইস পড়বে হচ্ছে আপনার
1350।
1350। এটা কিন্তু খুবই সুন্দর, এই যেটার কাজটা হচ্ছে এই যে এরকম লতানো করে থাকবে, দেখুন এরকম লতানো করে পুরোটা ম্যাচিং, যেহেতু বোঝা যাচ্ছে না, আপনি এই পাশ দেখলে বুঝতে পারবেন এই যে কাজগুলো।
মানুষ তো চিনলাম তোরে।
হ্যাঁ, পুরাটাই কাজ করার, কালার কম্বিনেশনটাও দারুণ, ম্যাজেন্টা কালার, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে হাতা, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। 1350, আর কোয়ালিটি খুবই ভালো।
এটা অন্যটা
সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা সেমই পড়বে 1350।
অন্যটা ধরো।
এই যে ওকে, আর এই যে ওড়নার সাইডেও কিন্তু এভাবে বর্ডার প্লাস মিডলেও কাজ করা আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর জামাগুলো, খুবই সুন্দর,
ওকে, 1350 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, যারা আমার মতো ইয়েলো লাভার আছেন নিয়ে নিতে পারেন, দারুণ লাগবে। এটার ডিজাইনটা দেখুন, এই যেটা পুরোটা কাজ, পুরোটাই এটার কাজ করা, পুরোটাই কাজ করা।
অসাধারণ। আসলে বোঝা যাচ্ছে কিনা জামাগুলো, এগুলো কিন্তু সব হ্যান্ডওয়ার্ক, এমব্রয়ডারি করা। হ্যাঁ, পুরোটাতে এমব্রয়ডারি।
এটা ফ্রন্ট পার্টটা, কালারটা এত জোস এটার, ব্যাক সাইড আর নিচে হচ্ছে হাতা।
ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর,
আপনি চাইলে এটা নায়রা কাট স্টাইলেও বানাতে পারেন।
কন্ট্রাস্টটা, হ্যাঁ
কালার কম্বিনেশনটা নাইস, সালোয়ার, এটা ওড়নাটা, আর প্রত্যেকটা ওড়নারই দুই পাশে কাজ ছিল, প্লাস মিডলে কাজ করা। ওকে, 1350 টাকা।
এই ওড়নাগুলোতেও কিন্তু সেম কাজ আছে।
হ্যাঁ, এটার প্রাইসও 1350।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে টিএসজি লাইফস্টাইল টাঙ্গাইল শাড়িঘরেরই আরেকটা শোরুম। এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলাতে 123 নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
ডায়াবেটিস কার আছে মাপা।
Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।